যে আমার রিং লাইটটা ভেঙে দিল। হ্যালো বন্ধুরা, আজকে এসেছি আমি ছোট্ট একটা প্র্যাঙ্ক ভিডিও নিয়ে, তাও তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে। তো তো তোমাদের দাদা ভাই ঘরে নেই, এখন বেরিয়ে গেছে, তবু রাগ করে গিয়েছে আমার সঙ্গে, রাগারাগি হয়েছে দুজনে। তো যখন আসবে আমি দেখতে থাকো, তখন বলবো। তো এখন পুরো ঘরটায় আমি একা আছি, দেখো শুয়ে পড়েছি আর ঘরটাও আটকে দিয়েছি। তো যখন আসবে আমি দরজাটা খুলবো না, তো ওটা নিয়েই একটু প্র্যাঙ্ক ভিডিও হবে, হয়তো দু একটা মার খেতে পারি। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো এখন গেছে দোকানে, দোকানে কিছু একটা আনতে গেছে, তো নিয়ে আসুক। আর গিয়েছে তোমাদের দাদা ভাইয়ের কাছে এখন টাকা নেই, ওই জন্য মাথাটা একটু গরম আছে, আর আমার আমার টাকার ব্যাগটা নিয়ে চলে গেছে। তো আসুক, আমিও একটু রাগ দেখাবো, তারপরে তোমাদের দাদাভাইও রেগে গেছে। দেখতে থাকো, তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা, আমি কিন্তু এরকম প্র্যাঙ্ক এর আগে কখনো করিনি, এবার প্রথম মানে প্র্যাঙ্কটা নিয়ে আসলাম। তো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কিন্তু আমি এরকম আগেও করেছি, যদি একটু লেট করে বাড়িতে আসতো তাহলেই আমি দরজা খুলতাম না, জেগেই থাকতাম, কিন্তু তবু খুলতাম না। কিন্তু তোমাদের দাদাভাই কী করতো জানো, আমাকে কল করতো, আর সমানে কল করতো, আমি কল রিসিভ করতাম না। তারপরে হচ্ছে দরজা জোরে জোরে ধাক্কা দিত, এই এই দরজাটা, আমাদের ঘরের দরজাটাই যে জোরে জোরে ধাক্কা দিত, মনে হয় যে ভেঙে যাবে, এরকম করে ধাক্কা দিত। পরে আমি না খুলে পারতাম না, খুলে দিতাম। তবে আজকে আজকে তোমাদের দাদা ভাইয়ের মোবাইলে আজকে টাকা নেই, আজকেই শেষ হয়ে গেছে। তো ওই জন্য আমি ভাবলাম আজকে তো আর কল করতে পারবে না, কারণ টাকা এখনও আমাদের মোবাইলে এখনও রিচার্জ করা হয়নি, ওই মোবাইলটায় তোমাদের দাদা ভাইয়ের মোবাইলে রিচার্জ করা হয়নি আজকে। তো ভাবলাম আজকে তো আর কল করতে পারবে না, আর এই প্র্যাঙ্কটা ওই জন্য আরও নিয়ে এসেছি আজকে। তো আজকে শুধু দরজা ধাক্কাবে, কল করতে পারবে না, আরও রেগে যাবে, প্রচণ্ড রেগে যাবে। দেখি তারপরে কি হয়, দেখতে থাকো তোমরা। আমি যে এরকম আগেও করেছি, তোমাদের আজকে সামনাসামনি আমি দেখাবো মোবাইলে। আর আমার কপালে যে আজকে কি আছে তোমরা দেখতে থাকো, ভগবান জানে আমার কপালে আজকে কি আছে কি না আছে, আসছে। তো দেখতে থাকো, আমি সেটিং করে নিচ্ছি।
তো বন্ধুরা, তোমাদের দাদাভাই চলে এসছে আর আমাকে খুলতে বলছে দরজা, জোরে জোরে ধাক্কাচ্ছে, খুব জোরে জোরে। আর আমার খুব এখানে হাসি পাচ্ছিল, ডাকছে বলে আমাকে জোরে জোরে।
মাথা
আমি মুখে চাপা দিয়ে হাসছিলাম, মুখ চাপা দিয়ে, তো তবু হাসি থামাতে পারছিলাম না, ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছি।
রে।
এদিকে জোরে জোরে ডেকেই যাচ্ছে, মনে হচ্ছে দরজাটা ভেঙেই যাবে, এমন জোরে মানে দরজায় ধাক্কাচ্ছে। আমার তো খুবই ভয় লাগছিল। তারপরে দরজা আমি খুলতে চলে গেলাম আস্তে আস্তে দেহ, তারপরে দরজাটা খুলেও দিলাম। এখন তোমাদের দাদাভাইয়ের রিয়াকশন দেখো তোমরা সবাই, তোমাদের দেখানোর জন্যই আমি এরকম মানে একটা প্র্যাঙ্ক করছি। তো রিয়াকশনটা দেখো কেমন করছে আমার সঙ্গে, মনে হয় যে আমাকে এখন মারবেই ধরে, এরকম করছে। তো ক্যামেরাটা প্রথমে দেখতে পাইনি, তারপরে লক্ষ্য করেছি পেছনে আমার ক্যামেরা আছে। তো ক্যামেরার পেছনে দেখতে পেয়ে দেখো তোমাদের দাদাভাই একদম ক্যামেরায় শট মেরে দিল, আর শট মেরে আমার একদম ক্যামেরাটাই ভেঙে দিল, একদম শেষ ডেট হয়ে গেল ক্যামেরা।
দাদা ভাই রেগেই যে আমার রিং লাইটটা ভেঙে দিল। তোকে দেখতে আজকে সব ভেঙে দিল, দেখো শেষ, ডেট হয়ে গেছে, ডেট। দেখো বন্ধুরা, একটা প্র্যাঙ্ক করতে গিয়ে আমার এত সুন্দর এতটা
তো ভেঙে গেছে, তাই ঠিক করছিল আর আমার নাইটি দিয়েই মুছছিল। টের পায়নি যে আমি ক্যামেরা ধরেছি। যখন উপরে তাকায় তখন দেখে যে ক্যামেরা, তো ক্যামেরা দেখে আবার আমাকে মারতে মারছে ওটা দিয়েই। তো আমি সরে যাই ওখান থেকে, আবার একটু পরে আবার চলে আসি ক্যামেরা নিয়ে, আবার দেখতে পেয়ে ফেভিকুইক লাগিয়ে দেয় আমার হাতের মধ্যে, পায়ের মধ্যে। পরে
ছোট্ট একটা মিনি মিনি ব্লগ করতে চেয়েছি, তো ছোটো মিনি ব্লগ করতে গিয়ে অনেকটাই বড় হয়ে গেছে। তো কী করবো, পুরোটা সবাই একটু পুরোটা দেখে তারপরে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর ফলো করতে কেউ ভুলবে না। এটা ফেভিকুইক দিয়ে লাগিয়েছে, তো জানি না এটা থাকবে কি না থাকবে, আর ও এটাতে কাজ করতে পারবো কি না পারবো আমি বুঝতে পারছি না। যদি আবার মানে ভেঙে যায় তাহলে তো গেলেই, সেট করার সঙ্গে সঙ্গে যদি ভেঙে ভেঙে যায় তাহলে আর এটাতে আর কাজ করা হবে না। তো তোমাদের কেমন লাগলো আমি এই প্র্যাঙ্ক ভিডিওটা করলাম তোমাদের দাদাভাইয়ের সঙ্গে। তো আমার তো ওটা করতে গিয়ে আমার এটাই নষ্ট হয়ে গেছে, রিং লাইটটা নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে, তো ভেঙে দিয়েছে, আমার তো খুব খারাপ লাগলো। এরকম প্র্যাঙ্ক ভিডিও আমি জীবনে কখনো করিনি, এই প্রথম করলাম। তো করেও এই প্রথমবার করেও এরকম আমার হয়ে গেছে। জানতাম না যে এরকম হবে যে আমার রিং লাইটটাই ভেঙে দেবে তোমাদের দাদাভাই। যদি জানতাম যে ভেঙে দিবে তাহলে আমি এরকম প্র্যাঙ্ক ভিডিও আর কখনো নিয়ে আসতাম না। তো তবু বলছি, তো কেমন হয়েছে না হয়েছে একটু কমেন্টে জানাবে, কমেন্টে লাইক কমেন্ট করে দেবে আর শেয়ার করে দেবে, সবাই যাতে দেখতে করে দেখতে পারে। আর ফলো করতে কেউ ভুলবে না নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো আমার চ্যানেলটা একটু ফলো করে দেবে। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, চলে আসবো নেক্সট ভিডিওতে। Tata, bye bye.